तुम्हें भी यूट्यूबर बनना है पर 4000 घंटे का वॉच टाइम पूरा नहीं करा पा रहे हो? आओ तुम्हें एक ट्रिक बताता हूँ। तुम्हें सिंपली सीक्रेट एप्लीकेशन डाउनलोड कर लेनी है एंड अपनी यूट्यूब वीडियो का लिंक यहाँ पे आके पेस्ट कर देना है एंड इसके अंदर ये 8 विंडोज वाला ऑप्शन सिलेक्ट कर लेना है। तो ये एप्लीकेशन तुम्हारी वीडियोस को मल्टीपल टैब्स के अंदर प्ले करेगा, वो भी अलग अलग अकाउंट से। और ये सेम सीक्रेट एप्लीकेशन तुम्हें 2-4 फोनों के अंदर और लगा देनी है एंड कुछ ही टाइम के अंदर तुम्हारे यूट्यूब पे 4000 वॉच आवर्स।
আসুন দেখে আসি পেড জিপি এই অ্যাপ সম্বন্ধে কি বলতেছে। কথাগুলো অবশ্যই পুরোটা শুনে যাবেন, কোনো অংশ বাদ দিলে কিন্তু আপনিও প্রতারণার ফাঁদে পড়তে পারেন আর আপনার ইউটিউব শখের ইউটিউব চ্যানেলটাও হারাতে পারেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে যা। আর এই ভিডিওতে আমি বলে দেব 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা সঠিক নিয়ম, যেটা আপনিও পারবেন। তুমি যে প্রশ্ন করেছ, এই অ্যাপ দিয়ে কি ইউটিউবের 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা সম্ভব? এর উত্তর হল না। এইভাবে ওয়াচ টাইম পূরণ করা টেকনিক্যালি কঠিন এবং ইউটিউবের নীতিমালার বিরুদ্ধে। বিস্তারিত ব্যাখ্যা। ১. মাল্টি ওয়াচ টাইম ব্রাউজার অ্যাপে একসাথে একাধিক ভিডিও চালানো যায়, তবে যদি সব ভিডিও একই ডিভাইস আইপি থেকে চলে এবং ইউটিউব সেটা বট বা ভুয়া আচরণ হিসেবে ধরে ফেলে, তাহলে ইউটিউব সেই ওয়াচ টাইম কাউন্টই করবে না। ২. YouTube watch time কিভাবে গোনে? ভিন্ন ভিন্ন রিয়েল ইউজার, আলাদা ডিভাইস, নিয়ম। ইন্টারঅ্যাকশন, লাইক, কমেন্ট, স্ক্রল থাকা চাই। যদি একই ভিডিও বারবার একই লোক দেখে বা অটোপ্লে দিয়ে ঘন্টা বানাতে চাও, ইউটিউব অ্যালগরিদম সেটা বুঝে ফেলে। ৩. রিস্ক কি? ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের সময় রিভিউ করে। তারা সন্দেহজনক ওয়াচ টাইম ধরতে পারে, তখন মনিটাইজেশন রিজেক্ট করে দিতে পারে বা চ্যানেল ফ্ল্যাগ হতে পারে। তাহলে কিভাবে 4000 ঘন্টা ওয়াচ টাইম বাড়ানো যাবে? এঙ্গেজিং ভিডিও বানাও, মজার গান, তথ্যপূর্ণ, ট্রেন্ডিং ইউটিউব শর্টস দিয়ে ভিউ আনো, পরে লং ভিডিও দিয়ে ওয়াচ টাইম করো, লাইভ স্ট্রিম করো, এটি দ্রুত ওয়াচ টাইম বাড়ায়। ভিডিও দেখতে কল টু অ্যাকশন রাখো, ভিডিওটা পুরোটা দেখো, কমেন্ট করো ইত্যাদি। Video SEO, title, description, tags ঠিকভাবে দাও। টিপস: ওয়াচ টাইম বাড়ানোর কৌশল। ভিডিওর দৈর্ঘ্য, চেষ্টা করো ভিডিওগুলো 3-10 মিনিটের মধ্যে রাখতে। রিটেনশন বাড়াও, ভিডিও শুরুতে কিছু চমক রাখো যেন দর্শক স্কিপ না করে। সিরিজ বানাও, যেমন রোজ 1 মিনিট র্যাপ, সপ্তাহের গল্প, ফোক ফিউশন, কমিউনিটি পোস্ট ও শর্টস ব্যবহার করো, এগুলা ট্রাফিক বাড়ায়।